কিছু মুনাফিকদেরকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা দিয়েছেন। কিছু মুনাফিক আছে, এদেরকে চেনা বড় মুশকিল। মুনাফিকরা হলো বর্ণচোরা, মুনাফিকরা হলো বর্ণচোরা, ওদেরকে চিনে বের করা খুব মুশকিল। এই জন্য কোরআন শরীফের শুরুতে সূরা বাকারায় আল্লাহ তাআলা ইমানদারের পরিচয় দিয়েছেন তিন আয়াতে, আর মুনাফিকদের পরিচয় দিয়েছেন তেরো আয়াতে। আল্লাহু আকবার। অর্থাৎ মুনাফিকেরা আমাদের ভিতরেই থাকে, আমাদের সাথেই থাকে, আমাদের কমিউনিটিতে থাকে, কিন্তু বেটা মুনাফিক, তাকে চেনা বড় মুশকিল। মুনাফিকেরা যখন যেই গাছে যায় সেই গাছের রং ধরে, যেই পাত্রে যায় সেই পাত্রের আকার আকৃতি ধারণ করে, যখন যেই সরকার ক্ষমতা আসে তখন তাদের সামসামি করে। এগুলো কাদের চরিত্র? জোরে বলেন, কাদের চরিত্র? মুনাফিকদের চরিত্র এগুলি। সেই মুনাফিকদের কিছু কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। মদিনার কিছু মুনাফিকেরা খুব বারবার কথায় কথায় তারা জেহাদের কথা বলে, কথায় কথায় জেহাদের কথা বলে। বিভিন্ন সময় রাসূলুল্লাহ যে জেহাদের ডাক দিয়েছেন, মুনাফিকেরা জেহাদের আগে খুব তরবারি ধার দেয়, তারপরে ঘোড়াকে খাওয়ায় দাওয়ায় রেডি করে, মোষে তেল দেয়, কিন্তু আসলে তারা কোনো জেহাদে যায় না। একবার তো মদিনা মুনাওয়ারার মসজিদে এরকম হইল, কিছু লোকেরা কথা বলা বলি করতে লাগলো, আচ্ছা আল্লাহর কাছে সব থেকে ভালো আমল কোনটা? চলো আমরা নবীজির কাছে জিজ্ঞেস করি, আল্লাহর কাছে সব থেকে প্রিয় আমল কোনটা? চলো আমরা নবীজির কাছে গিয়ে জিজ্ঞেস করি এবং সেই আমলটা আমরা করে আল্লাহর প্রিয় পাত্র হই। এখন যে যেটা ভালোবাসে, মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্ট যেটা ভালোবাসে তার তার কাছে যদি সেটা হাদিয়া নিয়ে যান, সে খুশি হবে না বেজার হবে? অবশ্যই খুশি হবে। এখন মসজিদে নববীতে কিছু লোক তারা বলা বলি করছে, পরামর্শ করছে, কোন জিনিসটা আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, চলো আমরা নবীজির কাছে, রাসূলুল্লাহর কাছে জিজ্ঞেস করব এবং সেই আমলটা আমরা করব। আল্লাহ তো জানে এখানে কিছু মুসলমানও আছে, আবার লেবাসধারী, ভেষধারী, পোশাকধারী, নামধারী কিছু মুনাফিকও আছে। আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাআলা বলেন, তোমরা জানতে চাও আল্লাহ তাআলা কোন আমল ভালোবাসে?
কোন আমল আল্লাহ তাআলা পছন্দ করে তোমরা কি জানতে চাও? শুনে নাও, যারা নাকি আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, জিহাদের রাস্তায়, জিহাদের পথে যারা সীসা ঢালা প্রাচীরের মতো সংঘবদ্ধ হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য, হক প্রতিষ্ঠার জন্য, বাতিলকে উৎখাত করার জন্য সীসা ঢালা প্রাচীরের মতো সংঘবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে যারা নাকি জিহাদ করে, আন্দোলন করে, সংগ্রাম করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে। আল্লাহু আকবার। ইমামদারেরা ঠিকই জিহাদে গিয়েছে, কিন্তু ওই যে যারা বলেছে ওই মুনাফিকদের অনেকেই কিন্তু জিহাদে যায় নাই। তবুকের যুদ্ধ এই ঘটনা ঘটেছে। তো আজকে যে আয়াতে কারিমা চুয়াত্তর নম্বর আয়াত, এটা কিসের উপরে হলো? মূলত রাসূলুল্লাহ মক্কায় ছিলেন, আল্লাহ নবী মক্কার মধ্যে অনেক নির্যাতিত হচ্ছিলেন। সেই নির্যাতনে টিকতে না পেরে কিছু সাহাবীরা একজন দরদি বাদশা, একজন মানবতাবাদী বাদশা, আল্লাহ তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন, সেটা হলো বাদশা নাজ্জাশী। তার দেশে আবিসিনিয়ায় কিছু মুসলমানেরা হিজরত করেন, প্রায় সব মিলে পরে একশোর উপরে মুসলমানেরা আবিসিনিয়ায় হিজরত করেন। যারা রয়ে যায় তাদের উপরে চরম নির্যাতন, চরমভাবে অত্যাচার চলে। এমনকি রাসূলুল্লাহ তিন বছর শিয়াবে আবি তালেবে খুব কষ্ট পেয়েছিলেন। সর্বশেষ নবুয়তির তেরো বছর যখন হয়ে গেল, মক্কায় যখন হয়ে গেল, তখন আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি সুলতানান নাসীরা। আল্লাহ তাআলা আমাকে যেখান থেকে বের করবেন কল্যাণের সাথে বের করেন, যেই জনপদে আমাদেরকে প্রবেশ করাবেন কল্যাণের সাথে প্রবেশ করাবেন। আল্লাহ তাআলা সাহায্যকারী রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রশক্তি, সাহায্যকারী রাষ্ট্রশক্তি আপনি আমাদেরকে দান করেন। ভাইরা, লোহাগাড়ার বন্ধুরা, রাষ্ট্রীয় ক্ষমতা যদি আপনার সাহায্যকারী না হয়, আপনার প্রতি যদি জুলুমকারী হয়, তাহলে আপনার পক্ষে কোনো কাজই শান্তিতে করা সম্ভব নয়। আল্লাহ নবী এই দোয়া করে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে নবীজি একটা কল্যাণময় রাষ্ট্র গঠন করলেন, কিন্তু মক্কার কাফেরদের কাছে এটা ভালো লাগলো না।
সব মুসলমান তো যেতে পারেন নাই, সব মুসলমান যেতে পারে নাই। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মানবতাবাদী। অনেকে আসছে রাসূলুল্লাহর কাছে অনুমতি চাওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে অনুমতি দেন, আমি হিজরত করে মদিনায় যাই। সব মুসলমানেরা একবারে মদিনায় যায় নাই, তাহলে কাফেরেরা সতর্ক হয়ে যাবে, কাফেরেরা অত্যাচার নির্যাতনের মাত্রা আরো বাড়িয়ে দেবে। এই জন্য দুইজন চারজন পাঁচজন করে করে ক্ষুদ্র ক্ষুদ্র দলে মক্কা থেকে মদিনায় চলে গেছে। কিছু লোকদেরকে নবীজি মদিনা যেতে অনুমতি দেন নাই। কেন দেয় নাই? একজন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ আমি তো হিজরত করতে চাই। নবীজি বললেন, তোমার বাবা তোমার মা খুব অসুস্থ, এই দুনিয়ায় তাদের দেখার মতো কেউ নাই, তুমি যদি হিজরত করো তাহলে এই লোকগুলোকে কে দেখবে? সুতরাং তুমি পরে হিজরত করবে, আপাতত মানবিক কারণে তুমি হিজরত করবে না। এরকম বিভিন্ন কিছু কারণে কিছু লোকদেরকে আল্লাহ নবী হিজরত করতে অনুমতি দেন নাই, অথবা পারিপার্শ্বিকতার কারণে তারা হিজরত করতে পারে নাই। বাকিরা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেল এবং সেই জায়গা গিয়ে একটা কল্যাণময় ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন করলেন রসুলুল্লাহ, মক্কার কাফেরদের জ্বালা যন্ত্রণা আরো বেড়ে গেল। এবার তারা কি করবে? ওই যে লোকগুলি মক্কায় রয়ে গেছে যারা হিজরত করতে পারে নাই, অথবা নবীজি যাদেরকে হিজরত করার অনুমতি দেয় নাই, সেই লোকগুলোর উপরে এই জালিমেরা, এই মক্কার জালিমেরা নির্যাতনের স্টিম রুলার চালাতে লাগলো, তাদেরকে চরমভাবে নির্যাতন করতে লাগলো মক্কার এই জালিমেরা। ঠিক এই কথাটাই, এই এতক্ষণ আমি যা বললাম, এই কথাটাই আল্লাহ তাআলা আমাদেরকে এই ভাষায়, আল্লাহর ভাষায় আল্লাহ তাআলা বুঝাচ্ছেন যে শোনো, ওই নির্যাতিত মানুষগুলোর জন্য তোমাদের একটু অস্ত্র ধরতে হবে, ওই নির্যাতিত মানুষগুলোর জন্য তোমাদেরকে জিহাদে নামতে হবে। শোনো, তোমরা যারা জিহাদ করতে চাও না, কিছু লোক আছে তারা মসজিদের ভিতরে পাগড়ি মাথায় দেওয়া সুন্নত এইটা পালন করতে চায়, সুরমা লাগানো সুন্নত এইটা পালন করতে চায়, জিলেবি খাওয়া সুন্নত এইটা পালন করতে চায়, দুপুরের খাওয়ার পরে একটু টান টান হইয়া কাইলুলা করা এইটা করতে চায়, হাদিয়া নেওয়া সুন্নত এইটাও পালন করতে চায়, কিন্তু মাঝে মাঝে যে মায়ের খাওয়া অথবা মায়ের দেওয়া সুন্নত এইটা পালন করতে চায় না। এরকম কিছু লোকজন আছে না? আল্লাহ তাআলা ওই লোকগুলোকে উদ্দেশ্য করে বললেন, শোনো, মুসলমানের আবার ভয় কিসের? ইমানদারের আবার ভয় কিসের? ইমানদার ময়দানে নামবে, সেই ময়দানে নেমে ইমানদার যদি জিহাদে বিজয় হয় তাহলে সে গাজীর মর্যাদা পাবে, আর যদি ইমানদার জিহাদের ময়দানে নেমে শহীদ হয়ে যায় তাহলে শাহাদাতের মর্যাদা লাভ করে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা কি কথা বলতেছেন এবার শুনুন। ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা। ও মদিনার মুসলমানেরা শোনো, তোমাদের ভিতরে এই দুনিয়ার জীবনকে দিয়া আখিরাতকে যারা ক্রয় করেছ, এই দুনিয়ার জিন্দেগি, দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার জান মাল দিয়া আখিরাতকে যারা ক্রয় করেছো, আল্লাহ তাআলা বলেন ফালইউকাতিল, তারা যেন জিহাদ করে, যুদ্ধ করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। এই দুনিয়ার হায়াত দিয়া, দুনিয়ার জীবন দিয়া আখিরাতকে যারা ক্রয় করেছ, তোমরা জিহাদ করো আল্লাহর রাস্তায়, সংগ্রাম করো আল্লাহর রাস্তায়, তোমরা আন্দোলন করো আল্লাহর রাস্তায়। ওয়ামান ইউকাতিল, যে শহীদ হয়ে যাবে, ফি সাবিলিল্লাহ, ওই যে আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়া যে শহীদ হয়ে যাবে, ফায়ুকতাল আও ইয়াগলিব, আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়া কেউ যদি শহীদ হয়ে যায় অথবা শহীদ হলো না, যদি বিজয়ী হয়ে যায়, ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ তাআলা বলেন ভয় করিও না, আল্লাহর রাস্তায়, দ্বীনের রাস্তায়, জিহাদের রাস্তায় তোমরা নামো, ওই জিহাদ করতে গিয়া যদি শহীদ হয়ে যাও আমি আল্লাহর কাছে প্রতিদান পাবে। আর যদি শহীদ না হও, শহীদ যদি না হও, জিন্দা হয়ে যদি বাড়ি ফিরে আসো, তাহলেও আল্লাহর কাছে আজরান আজিমা, উত্তম পুরস্কার পাবে। আল্লাহু আকবার। তাহলে লোহাগাড়ার ভাইরা, পুটিবিলার ভাইরা, আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? আল্লাহ রাস্তায় জিহাদ করলেন, জিহাদে নামলেন, আল্লাহ রাস্তায় সংগ্রামে নামলেন, সেই সংগ্রামে নেমে যদি শহীদ হয়ে যান সেটাতেও আপনার জন্য কল্যাণ। আবার যদি গাজী হয়ে বাড়ি ফিরে আসেন সেটাতেও আজরান আজিমা, সেটাতেও আল্লাহ তাআলা উত্তম পুরস্কার, উত্তম প্রতিদান দেবে। সুতরাং ভয়ের কোনো কারণ নাই, মরলে শহীদ, বাঁচলে গাজী, আমরা সবাই লড়তে রাজি।
স্লোগান কি দেব একটা? স্লোগান কি একটা দেব? আরে এখন তো ভয় নাই, হাউন আঙ্কেলের ভয় কি এখন আছে? তারপরে ওই কি জানো কোন কাকু জানি বলছিল পালাবো না পালাবো না, তার ভয়ও নাই। কোন কাকু জানো কি কাকু? কাউয়া। না না, কাউয়া বলা দরকার নাই, কাউয়া কাদের এটা বলা দরকার নাই, কাদেরই বলি, কাউয়া দরকার নাই। এরপরে আরেকজন বলছিল কথায় কথায় খেলা হবে খেলা হবে, এমন খেলোয়াড় খেলা হওয়ার আগেই বুরখা পরে পালায় গেছে। সুতরাং কারো ভয় নাই, হাউন আঙ্কেলের কোনো ভয় আসেনি। এখন আমাদের দিলে ভয় আছে আল্লাহ। কার ভয় আছে? আল্লাহর ভয়। পরকালে আল্লাহর কাছে জবাবদেহিতার ভয়, আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয়, আল্লাহর জাহান্নামের ভয়, আল্লাহর শাস্তির ভয়, আল্লাহর গজবের ভয়। এই ভয় ছাড়া দুনিয়ার জালিম তাগুতদের ভয় নাই। এ জালিমেরা ভালো করে শুনে রাখ, আমরা ছিলাম, আমরা আছি, আগামীতেও থাকবো। তোদের মতো জালিমেরা কয়েকদিন শুধু লম্ফ ঝম্প দিয়েছিস, এখন তোদেরকে বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে আল্লাহ রাস্তায় লড়লে লাভ না ক্ষতি? শহীদ হয়ে গেল লাভ, বেঁচে ফিরে আসলেও পাইলাম কোথায়? চুয়াত্তর নম্বর আয়াত বলেন, কত নম্বর আয়াত? চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আজিমা। শোনো, শহীদ যদি হয়ে যাও বিনা হিসাবে তো জান্নাতে যাবেই, আর যদি বিজয়ী হও ফাসাউফা নুতিহি আজরান আজিমা। আল্লাহ তাআলা বলছেন অতি শীঘ্রই আমি তোমাদেরকে উত্তম উত্তম প্রতিদান, উত্তম পুরস্কার আমি আল্লাহ তাআলা দান করব। দেখেন, আল্লাহ শুধু পরকালের লোভ দেয় নাই, দুনিয়ার কথাও আল্লাহ তাআলা বলেছেন। পরকালের শুধু আশ্বাস আল্লাহ তাআলা দেন নাই, দুনিয়ার কথাও বলেছেন। তার কারণ দুনিয়াটাও লাগে। এ মুজাহিদেরা, দ্বীনের জন্য, সত্যের জন্য, হকের জন্য, বাতিলের বিরুদ্ধে যদি লড়ো, আখেরাতে তো যা পাবার যা দেবার আল্লাহ তাআলা দেবেন। ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য, দুনিয়াতেও আল্লাহ তাআলা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। দুনিয়াতেও আল্লাহ। আচ্ছা, দুনিয়া কি লাগে না লাগে না? এই দুনিয়া দরকার আছে না নাই? আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়া দরকার আছে। হাজী সাহেবেরা হজ যখন করতে যান, উমরা পালনকারী যখন উমরা আদায় করতে যান, মাতাপের ভিতরে যখন তওয়াফ করেন, তখন রুকনে ইয়ামান থেকে রুকনে ইয়ামিন থেকে হজরে আসওয়াদ পর্যন্ত যখন যায়, তখন একটা দোয়া পড়ে। এই দোয়াটা কোরআন শরীফের, আল্লাহ নিজে শিখায় দিয়েছে, আমার সাথে সকলে পড়বেন। ও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা নিজেই দোয়া শিখাই দিলেন। এই দুনিয়া যদি দরকার না হতো, দুনিয়া যদি পাওয়া না যেত, দুনিয়া পাইলে যদি কোনো